আসসালামু আলাইকুম গাইস, শুভ নববর্ষ, নতুন বছরের জন্য অনেক অনেক শুভেচ্ছা। আর আগামী দিনগুলো আপনাদের ভালো যাক এটাই কামনা করি। আমি আজকে বিকালে মেলায় গেছিলাম ঘুরতে। ছোটোবেলায় আব্বুদের মুখে শুনছি যে নতুন বছরের পহেলা বৈশাখে বটতলায় মেলা বসে, কিন্তু আর কোথায় সেই বটগাছ। যাই হোক, মেলা অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর খেয়াল করলাম যে একটা কিউট বেবি একা একা ঘুরতেছিল। তো ওর ডাক দিয়ে আমার কাছে নিয়ে আসলাম। ওরে জিজ্ঞাসা করলাম তোমার নাম কি, এই শাড়িটা কে পরাই দিছে? ও বললো যে ওর আম্মু। মায়ের হাতের সব জিনিসগুলো অনেক মমতা হয়, অনেক মানে সুন্দর হয়। যাই হোক, ওরে জিজ্ঞাসা করলাম যে তোমার বাসা কোথায়? ও বললো যে ওই সাইডে। ওরে জিজ্ঞাসা করলাম যে তোমার বড় ভাইয়া নাই, তুমি আব্বুদের সাথে আসতে পারোনি? ও বললো কি না, আমি একা একা আসলাম। তোরে জিজ্ঞাসা করলাম, বললাম যে যাই হোক তুমি সাবধানে থেকো, তাহলে যাও। তারপরে আমি আমার ছোট্ট একটা ননদ আছে কিউট, ওর জন্য পুতুল কিনতে গেছিলাম। পুতুলটা পুতুলগুলো অনেক সুন্দর ছিল। পাশে একটা আঙ্কেল ছিল, আঙ্কেল বললো যে মা এগুলো নিও না, এগুলো ভালো হয় না, তুমি হচ্ছে এই পাশে একটা পুতুল ছিল ওই পুতুলটা নাও। তা আমি আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করলাম, আমার হাজব্যান্ড বললো যে ছোটো পুতুল নিয়ে কি করব, একটু বড় দেখে পুতুল হলে ভালো হয়, ও বড় হলো ওই পুতুল নিয়ে খেলা করতে পারলো। তা আমি শোনার পরে বললাম যে তাহলে থাক, দেখি বাইরে আছে কি না। তারপরে আমি ছোটো পুতুল একটা সাইডে পুতুল ছিল, ও আমার ওই পুতুলটা নিয়ে আমি হাতে নিয়ে আমার হাজব্যান্ডের সাথে শয়তানি করছিলাম যে এটা তুমি আর এটা আমি, আর এটা আমার যদি বেবি হয় তাহলে ও ওই ওইটা হচ্ছে আমার বেবিটা। তারপরে কথা মতো বলে বের হয়ে গেলাম। অনেক সন্ধ্যা হয়ে গেছিলো, তাই বললাম যে চলো আমরা বাসায় চলে যাই, আর বাইরে দেখি কিছু খাওয়া দাওয়া করে কিছু কেনাকাটা করে আমরা বাসায় চলে যাই। তাই যে গেট থেকে বের হয়ে যাচ্ছি। বের হওয়ার পরে আমার হাজব্যান্ডকে বললাম যে চলো আমরা কিছু খাওয়া দাওয়া করে নিই। তাই সবাই আমার জন্য দোয়া করবেন, সবার জন্য আবারও শুভ নব।